বিদ্যুৎ আবিষ্কারের ইতিহাস বেশ দীর্ঘ এবং এটি একক কোনো ব্যক্তির আবিষ্কার নয়, বরং বহু বিজ্ঞানী ও গবেষকের সম্মিলিত প্রচেষ্টার ফসল। এর মূল ঘটনাপ্রবাহ নিচে তুলে ধরা হল। প্রাচীনকাল, ছশো খ্রিস্টপূর্বাব্দ। প্রাচীন গ্রিসের বিজ্ঞানী থেলিস অফ মিলেটাস প্রথম বৈদ্যুতিক ঘটনার পর্যবেক্ষণ করেন। তিনি লক্ষ্য করেন যে অ্যাম্বার, অর্থাৎ পাইন গাছের জীবাশ্ম আঠা, পশম দিয়ে ঘষলে তা ছোট ছোট বস্তু, যেমন পাখির পালক বা খড়কুটোকে আকর্ষণ করে। তিনি এই বস্তুর নাম দেন ইলেকট্রন, যা গ্রিক শব্দ ইলেকট্রন অর্থাৎ অ্যাম্বার থেকে এসেছে। এটি ছিল স্থির বিদ্যুতের প্রথম দিকের আবিষ্কার। মধ্যযুগ থেকে আধুনিক যুগের সূচনা। পনেরোশো সত্তর সাল ব্রিটিশ বিজ্ঞানী উইলিয়াম গিলবার্ট ইলেকট্রিকাস শব্দটি ব্যবহার করে বিদ্যুতের ধারণাকে আরও স্পষ্ট করেন এবং বিদ্যুৎ ও চুম্বকত্বের মধ্যে পার্থক্য তুলে ধরেন। তাকে বিদ্যুতের আবিষ্কারক হিসেবেও অনেকে কৃতিত্ব দেন। সত্তরশো আঠারোশো শতক মূল ধারণা ও পরীক্ষণ। সত্তরশো পঁচিশ সাল ইংরেজ বিজ্ঞানী স্টিফেন গ্রে বিদ্যুৎ পরিবহনের ক্ষমতা আবিষ্কার করেন এবং দেখান যে বিদ্যুৎ কেবল আকর্ষণ বা বিকর্ষণ নয়, তারের মাধ্যমেও প্রবাহিত হতে পারে।
That's curious.
সত্তরশো তেত্রিশ সাল ফরাসি বিজ্ঞানী Charles টুফে আবিষ্কার করেন যে বিদ্যুতে দুই ধরনের চার্জ থাকে, ধনাত্মক বা পজিটিভ এবং ঋণাত্মক।
What sorcery is this?
বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন তার বিখ্যাত ঘুড়ি পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেন যে বজ্রপাত এবং বৈদ্যুতিক স্ফুলিঙ্গ একই জিনিস এবং এটি এক ধরনের বিদ্যুৎ। তিনি বিদ্যুৎকে ধনাত্মক ও ঋণাত্মক উপাদান দ্বারা গঠিত এবং এদের মধ্যে প্রবাহিত হয় বলে ধারণা দেন। এই আবিষ্কার বিদ্যুতের প্রকৃতি বুঝতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উনিশশো শতক বিদ্যুৎ উৎপাদন ও ব্যবহার। আঠারোশো সাল ইতালীয় বিজ্ঞানী আলেসান্দ্রো ভোল্টা প্রথম ভোল্টাইক পাইল বা ব্যাটারি আবিষ্কার করেন, যা অবিচ্ছিন্ন বিদ্যুৎ প্রবাহ তৈরি করতে সক্ষম। এটি আধুনিক ব্যাটারির পূর্বসূরি। ব্রিটিশ বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে তড়িৎ চুম্বকীয় আবেশের নীতি আবিষ্কার করেন। তিনি দেখান যে একটি চুম্বক ক্ষেত্রের মধ্যে তারের কুণ্ডলী বা তামার পাতের ঘূর্ণনের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। এই মৌলিক তত্ত্বের উপর ভিত্তি করেই আধুনিক বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়া গড়ে উঠেছে। Eighteen seventy eight eighteen seventy nine সালে টমাস আলভা এডিসন প্রথম ব্যবহারযোগ্য বৈদ্যুতিক বাতি বা ইনক্যান্ডেসেন্ট বাল্ব আবিষ্কার করেন। এর ফলে বিদ্যুৎ এইটির দশকে নিকোলা টেসলা অল্টারনেটিং কারেন্ট বা এসি সিস্টেমের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এসি বিদ্যুৎ দীর্ঘ দূরত্বে সহজে প্রেরণ করা যায় এবং এটি আজকের বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার ভিত্তি। টমাস এডিসনের ডিসি বিদ্যুতের সাথে টেসলার এসি বিদ্যুতের তড়িৎ যুদ্ধ ইতিহাসে বিখ্যাত।
বিদ্যুতের আবিষ্কারের পর থেকেই এর ব্যবহার দ্রুত বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। উনিশশো এক সালে বাংলাদেশে প্রথমবারের মতো ঢাকার সংক্ষেপে, থেলিস স্থির বিদ্যুতের প্রাথমিক ধারণা দেন। উইলিয়াম গিলবার্ট ইলেকট্রিকাস শব্দটি প্রচলন করেন। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বজ্রপাতের সাথে বিদ্যুতের সম্পর্ক স্থাপন করেন। আলেসান্ড্রো ভোল্টা প্রথম ব্যাটারি তৈরি করেন। মাইকেল ফ্যারাডে বিদ্যুৎ উৎপাদনের মৌলিক নীতি আবিষ্কার করেন এবং টমাস আলভা এডিসন ও নিকোলা টেসলা বিদ্যুতের ব্যবহারিক প্রয়োগ ও বিতরণে যুগান্তকারী অবদান রাখেন। এই বিজ্ঞানীদের সম্মিলিত প্রচেষ্টাতেই আধুনিক বিদ্যুৎ ব্যবস্থা গড়ে উঠেছে, যা মানব সভ্যতার অগ্রগতিতে অপরিহার্য ভূমিকা পালন করছে।